الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. وفي حديث الشريف: فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا ذكرا وإنا له لحافظون। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে। বলুন ইনশাআল্লাহ। জোরে বলতে ভয় লাগছে নাকি? হে প্যার কিয়া তো ডরনা কিয়া, একবার জোরে বলুন ইনশাআল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন কোরআনের বিধান শুনে মানুষ দুঃখ বেদনা ভুলবে। সেদিন কোরআনের বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে। রমণীরা একাকিনী একা পথে চলবে, কেউ তার রাহাদানি করবে না। পথে ঘাটে সম্পদের ভয়, সম্পদের লোভে কেউ মানহানি করবে না। সেদিন আর নেই বেশি বাকি, কিছু দূর আগে গেলে মিলবে। মানুষ মানুষকে ভালোবাসবে যেদিন কোরআনের আইন মানবে।
সদ্যহ মহতারাম ফজিলাতুশ শেখ, জলসার যোগ্যতম সভাপতি ও সহসভাপতি দামাদহু বরকতুমুল আলিয়া, উপস্থিত মঞ্চে বিজ্ঞাপিত প্রস্তাবিত ওলামায়ে দ্বীন, সম্মুখ আবেগ ভরা শ্রোতামণ্ডলী, অদূরে পর্দানাসীন মা ও বোনেরা, স্নেহের ছোট ছোট ভাইরা, মাদ্রাসার আজিজ তোলাবারা, প্রত্যেককে প্রেম ভরা ভালোবাসা ভরা সালাম আপনাদেরকে দিয়েছি। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। আর একবার দোয়া নেবের জন্য দিচ্ছি, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমার, আগে শুনুন, তারপর জানুন, তারপর মানুন। যে শোনে না সে জানে না, যে জানে না সে মানতে পারে না। তিনটি জিনিস আরো শুনে রাখুন। একটা হলো মাতৃভাষা। মাতৃভাষা, যে ভাষায় আমাদের জন্ম সেই ভাষা শিখতে হবে। আরেকটা হলো রাষ্ট্রীয় ভাষা, যে রাষ্ট্রে আমরা বাস করি সেই রাষ্ট্রের ভাষা না শিখলে দেশ বিদেশে চলা অসুবিধা হবে। আরেকটা হলো ধর্মীয় ভাষা, যে ধর্ম আমরা মানি সেই ধর্ম ভাষা আমাদেরকে শিখতে হবে। না শিখলে ধর্ম সম্পর্কে আমাদের জানতে খুব অসুবিধা হবে। ভাইরা আমার, আপনারা মসজিদও দেখেছেন, মন্দিরও দেখেছেন, কোনো মতন ঐক্য নাই। মসজিদের কপালে একটা দোয়া লেখা আছে, দেখবেন অনেক জায়গায় আছে, আবারও নাই, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। ওরাও ঠিক মন্দিরের কপালে একটা লিখে দিয়েছে ওং। কিন্তু যদি তারা বুঝতো যে ওং শব্দের অর্থ কি, তাহলে তো ঝগড়াই হয় না। ভাই, আগে জানা বলেছি, তারা মানতে হবে। মসজিদে ঢুকতে গেলে যেমন একটা দোয়া আছে, মসজিদ থেকে বার হতে গেলে যেমন একটা দোয়া আছে, কিন্তু মন্দিরের কপালে যেটা আছে তার ডাইনে বাঁয়ে ওপরে কোনো অক্ষর নেই, ছোট্ট একটি শব্দ, সেটা হলো ওং। এটা হলো বেদের ভাষা।
এই ভাষায় যে ভাষাগুলো দিয়েছেন একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন। ওম নবব্রহ্মাণ্ডমাল নীতি নৈতিত্ব হেরি কল্যাণ শুভ শান্তি গরীয়সী চন্দ্র সূর্য দেবালয় আরাধনা পূজ্য নীতি নতি নৈতিত্ব কল্যাণ হেরি সুধাই শান্তি দেব নব কল্যাণ জরা মৃত্যু আগমনী পূজ্যত বয়। ও আকাশের মালিক, ও জমিনের মালিক। আকাশের মালিক কে ভাই? বলতে ভয় লাগছে। আর জমিনের মালিক আমাদের মালিক, তা আমরা তো একই কোম্পানির লোক ভাই। হ্যাঁ, আল্লাহ আকবার বল রে মমিন, যারি আকাশ তারি জমিন। বেদ যেটা বলছেন, মাথার উপরে যে স্কাই আকাশ, এত সুন্দর করে, কি সুন্দর করে মহান আল্লাহ সাজাইছেন। এই যে মাথার উপর শূন্য নীল গগন ঝুলন্ত অবস্থায়, খুঁটি নাই, খাম্বা নাই, ঠেকা নাই, ঠোকা নাই, দড়ি নাই, ঝুলন্ত অবস্থায় আল্লাহ টাঙিয়েছেন। কটা আকাশ? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআম শিদাদা, মাথার উপরে সাতটি নীল গগন আল্লাহ ঝুলন্ত অবস্থায় টাঙিয়ে রেখেছেন। সেই আকাশের গায়ে কি আছে? আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আকাশের গায়ে একটা উচ্চ ধরের আলো দিয়ে প্রদীপ আল্লাহ পাক বানিয়েছেন, তার নাম হলো সূর্য। যেমনি উঠল, ওয়ান্নাহারা মাশা, দিন হয়ে গেল। ওয়াসরাজান ওয়াহাজা, প্রখর সূর্য রৌদ্র, তার তাপ, আর সঙ্গে সঙ্গে দিন পরিণত হয়ে গেল। আবার যেমনি দেখবেন সূর্য অস্ত গেল, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আল্লাহ বলে আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি, একটা প্রদীপ জ্বেলে দিয়েছি, জিরো। ওয়া কামারাম মুনিরা, এই যে চাঁদ আর সূর্য বিহুসবানি, আকাশের গায়ে দোল খাচ্ছে, কখনো চাঁদের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, কখনো সূর্যের সঙ্গে চাঁদের অ্যাক্সিডেন্ট হয় না।
তাই বেদ বলছে, নিধি নাই তীর্থ চন্দ্র সূর্য দেবালয় আরাধনা নমনিত লীনাং কৃতিতং কল্যাণ শুভ শান্তি দেব জরা মৃত্যু আগমনী নব। রাত আর দিনের মধ্যে মানুষের যে মৃত্যু, মানুষের যে হায়াত, মানুষের যে থাকা, এই জীবনের অতি কাহিনী কার ইশারায়? তাই বেদ বলছে, অল্লং ষষ্ঠং অল্লং জ্যেষ্ঠং একমে ব্রহ্মম অল্লং, যিনি এক, যিনি অদ্বিতীয়, যিনি লাশারিক, যার সমতুল্য সমকক্ষ কেহ নেই। যদি শুভ কান্তি শুভ নীতি নৈতিত্ব চরিত্র হেরি নাম কল্যাণ, যদি আল্লাহকে পেতে চাও, প্রভুকে যদি পেতে চাও, কার চরিত্র ধরতে হবে? কার চরিত্র ধরলে আল্লাহ পাওয়া যাবে? বেদ বলছেন, মক্কা সারজমি বাক্কায়ে নম ও আব্দুল্লাহি ওয়াল মাতালাং তিসলং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মুহাম্মাদং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদং সুন্দরম। আল্লাহু আকবার। যদি মহান চরিত্রবান হতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কার চরিত্র মহান? আদর্শবান যদি বাবা হতে চাও, বিশ্বনবীর চরিত্র ধরো। আদর্শবান যদি নানা হতে চাও, বিশ্বনবীর চরিত্র ধরো। আদর্শবান যদি শিক্ষক হতে চাও, বিশ্বনবীর চরিত্র ধরো। আদর্শবান যদি স্বামী হতে চাও, বিশ্বনবীর চরিত্র ধরো। আদর্শবান যদি রাজনৈতিক নেতা হতে চাও, বিশ্বনবীর চরিত্র ধরো। আজিজুন আলাইহি মানিত্তুম হারিস, সমস্ত নামগুলি জ্ঞান বিশ্বনবীর চরিত্রের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি ছোট্ট কথায় আপনাদেরকে বলছি, আকাশের গায়ে অসংখ্য যেমন তারা, জমিনের উপরে ওয়াজআলনাল আরদা মিহাদা, আল্লাহ বলে আমি জমিনকে এই সমতল করে বিছাই দিয়েছি। আর আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আকাশে যেমন অসংখ্য তারকা, ঠিক জমিনে অসংখ্য গাছ গাছালি, তারা আল্লাহর হুকুম মানে। কোনোদিন আম গাছ ওভারটেক করে জাম ধরেনি, কোনোদিন পেপিয়া গাছে কোনোদিন পেয়ারা ধরেনি, আর কোনোদিন পেয়ারা গাছে কোনোদিন ভুলে কলাও হয়নি। হয়েছে? ইশারা কার? আল্লাহর। তাই আপনাদের কাছে ছোট্ট একটু ভূমিকায় শিখালাম যে এই যে মসজিদের যে দোয়া আছে আর মন্দিরের কবরে যেটা আছে, যদি জানতো তাহলে আমাদের মধ্যে ঝগড়া বাঁধত না।